ম্যারিড আপুরা, আপনাদের উদ্দেশ্যে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম যে আমরা যারা ম্যারিড তাদের কাছে কিন্তু কাবিননামা থাকে, ঠিক আছে? একটা থাকে ইংলিশ কপি, একটা থাকে বাংলা কপি, বা দুটো ইংলিশ কপিও থাকতে পারে, what ever. আমরা কি করি, আমরা বিয়ে হয়ে গেলাম মানে একদম হাজব্যান্ড বিশ্বাসী, একদম হাজব্যান্ডকে কাবিননামাটা দিয়ে দিই। এত বিশ্বাস করি যে নেক্সট টাইমে আমাদের কাবিননামাটা কী অবস্থায় আছে, আদৌ কোথায় আছে সেটাও খোঁজখবর রাখি না। এটাই হচ্ছে আমাদের মেজর ভুল, ঠিক আছে? কারণ এই কাবিননামাটা আপনার কাছেও রাখা সবচেয়ে বেশি জরুরি, কারণ আমরা বিয়েই করি সংসার করার জন্য, কিন্তু কোনো না কোনো কারণে মানুষের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে বা আমাদের সংসারে কোনো ঝামেলা হতেই পারে, তাই না? হতেই পারে। আমি চাচ্ছি না যে কারো সংসারে এমনটা হোক, বা কেউই চায় না। সবাই আমরা বিয়ে করি সংসার করার জন্য, আমাদের মেইন উদ্দেশ্যই থাকে সংসার করার জন্য। এটা তো আর পুতুল খেলা না যে আজকে মন চাইলো খেললাম, কালকে খাইলাম না, যাই হোক, what ever. তো আপনি যদি আপনার কাছে কাবিননামাটা রেখে দেন তাহলে হবে কি, ভবিষ্যতে যদি কোনো বিপদে পড়েন আপনি সেটা কিন্তু একটা পদক্ষেপ নিতে পারবেন। সো মেয়েদের উচিত, আপনারা যারা ম্যারিড আপুরা আছেন আপনারা অবশ্যই এক কপি আপনাদের বাবা মার কাছে দিয়ে রাখবেন, এক কপি আপনার কাছে রাখবেন, আর হাজব্যান্ডের কাছে থাকলে থাকতেই পারে, এটা কোনো সমস্যা নাই। বাট অবশ্যই আপনি আপনার কাছে এক কপি রাখবেন, আর এমনভাবে রাখবেন যেটা আপনার কাছে যেন সিকিউর থাকে, অ্যাটলিস্ট আপনার কাছ থেকে যেন আপনার হাজব্যান্ড কেড়ে না নিতে পারে। কারণ দেখা যায় এখন অনেক হাজব্যান্ডরাই আছে কাবিননামাটা সরিয়ে ফেলার চেষ্টা করে, সে কখনোই চাইবে না যে আপনি অরিজিনাল কাবিননামাটা নিয়ে যেয়ে তার বিরুদ্ধে কোনো একটা অ্যাকশন নেন। সে যদি কোনো ভুল মানে কাজ করে থাকে, হয় না, এরকম তো হয়েই থাকে, আমাদের আশেপাশে তো হয়ে থাকে। আমি চাচ্ছি না যেন কারো হয়, আমি দোয়া করি যেন সবাই সুস্থভাবে সুন্দরভাবে সংসার করতে পারে। সো যেটা করবেন অবশ্যই কাবিননামা আপনার কাছে রাখবেন এবং আপনার বাবা মার কাছে রাখবেন, কারণ ভবিষ্যতে এটা আপনাদেরকে অনেক লাইফ সিকিউর দিতে পারে। আর এই ভুলটা কখনোই করবেন না যে শুধু হাজব্যান্ডকেই দিয়ে দিলাম, আমার কাছে রাখলাম না। এত বিশ্বাস করতে হবে না, বিশ্বাস রাখবেন ঠিক আছে, ওভার বিশ্বাস করার দরকার নেই।